আচ্ছা, একবার ভাবুন তো, আপনার ভালোবাসার মানুষটি যে কিনা পৃথিবীতে আর 6টি মাসের জন্যই বেঁচে থাকবে, আর আপনি 1 বছরের জন্য, যেখানে আপনার ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবে স্বয়ং নিয়তি। তো আজ আমরা দেখতে চলেছি 2019 সালে মুক্তিপ্রাপ্ত এমনই একটি হৃদয় বিদারক Japanese love story Drawing Closer. আইএমডিবিতে যার রেটিং রয়েছে 7.5 আউট অফ 10। তো চলুন এবার মূল গল্পে ফেরা যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই আতিকোকে, যে কিমচি মেডিকেল হাই স্কুলের ছাদে দাঁড়িয়েছিল আর তার ফোনে দেখছিল একটি কমেন্ট, যেখানে লেখা ছিল, আচ্ছা মৃত্যুর সহজ উপায় কি? তখন সে পাশে তাকালে দেখতে পায় একটি মেয়েকে, যে কিনা ড্রয়িং করছিল। তখন আতিকো মেয়েটির কাছে যায় আর তখন তাকে বলে, এই রং পেন্সিলগুলো খুবই সুন্দর, কিন্তু খুবই মূল্যবান, আসলে এগুলো তার খুবই পছন্দের। আচ্ছা, সে কি আঁকছে? তখন মেয়েটি উত্তর দেয়, সে হ্যাভেন আঁকছে, যেখানে সে কিছুদিনের মধ্যেই যেতে চলেছে। আতিকো তো এই কথা শুনে খুবই অবাক হয়। আর এই মেয়েটি হচ্ছে আমাদের গল্পের male female lead Haruna Sakurai. এরপর আতিকো তাকে বলে, কেউ মারা যাবে অথচ এত স্বাভাবিকভাবে কিভাবে কথা বলতে পারে? তার উত্তরে সাকুরাই বলে, আসলে সে একটি রেয়ার ডিজিজে আক্রান্ত, যেটা দুনিয়াতে প্রায় লাখো জনের মধ্যে প্রায় এক। যাক, তো এর পরের সিনেই আমরা দেখতে পাই আতিকোকে তার ফ্যামিলির সাথে, যেখানে তার একটি ছোট্ট বোন আর বাবা ও মা আছে। তো সকালের ব্রেকফাস্ট শেষেই আতিকো চলে আসে তার স্কুলে, যেখানে সে হারুনাকে আঁকছিল আর ভাবছিল একটা মানুষ কিভাবে এতটা স্বাভাবিক থাকতে পারে তার মৃত্যুর কথা নিশ্চিত জেনেও। তো এরপরই আতিকোর কাছে তার টিচার আসে আর তাকে বলতে থাকে সে যেন নিকা আর্ট এক্সিবিশনে অংশ নেয়, কেননা এখানে সে জিততে পারলে তার নাম পুরো দেশে ছড়িয়ে পড়বে। আসলে আতিকো ছিল তাদের স্কুলে আর্টের জন্য টপ স্টুডেন্ট, আর এটি ছিল তার একটি স্বপ্ন। সে খুবই খুশি হয়। এরপর সে বাসায় ফিরতে থাকে, কিন্তু বাসায় যাওয়ার পথেই সে অজ্ঞান হয়ে যায়। তাকে হসপিটালে নিয়ে আসলে জানা যায় তার হার্টে একটি টিউমার হয়েছে আর তার হাতে মাত্র 1 বছর সময় আছে। একথা জেনে তো আতিকোর পরিবার পুরো ভেঙে পড়ে। আর এদিকে আতিকো একদম ডিপ্রেশনে চলে যায়, সে কখনোই আর আঁকতে পারে না। তখনই তার মনে পড়ে হারুনার কথা। সে তাকে খুঁজতে হসপিটালে আসে আর এক পর্যায়ে তাকে খুঁজে পেয়েও যায়। তখন তারা দুজনই দুজনকে চিনতে পারে।
তখন হারুনা তাকে নিজের রুমে নিয়ে চলে আসে। তখন আতিকো দেখতে পায় আসলে হারুনাও তার মতো আঁকতে খুব পছন্দ করে। আতিকো তার ড্রয়িংয়ে বেশিরভাগ দুটি মেয়েকেই দেখতে পায়। তখন আতিকো তার কাছে এর কারণ জানতে চাইলে হারুনা বলে আসলে এই মেয়েটি তার বেস্ট ফ্রেন্ড, যার সাথে তার আর এখন কোনো ফ্রেন্ডশিপ নাই। তখন আতিকো তার কারণ জানতে চাইলে হারুনার মেডিসিন নেওয়ার টাইম হয়ে আসে। তখন হারুনা মেডিসিন নিতে চায়। তখন আতিকো চলে যেতে লাগে আর বলে সে কি এখানে আবার আসতে পারবে? তখন হারুনা বলে অবশ্যই পারবে, তবে এবার আসার সময় আতিকো যেন তার জন্য কিছু গিফট নিয়ে আসে। তখন আতিকো বলে সে অবশ্যই নিয়ে আসবে। পরদিন সকালে আতিকো একটি ফ্লাওয়ার শপে যায় আর সেখানের ফুলবালিকে বলে তাকে যেন কিছু সুন্দর ফুল দেওয়া হয়। তখন ফুলবালি বলে সে কি তার গার্লফ্রেন্ডের জন্য ফুল নিতে চাচ্ছে? তখন আতিকো বলে না, তার ফ্রেন্ডের জন্য। তখন ফুলবালি তাকে কিছু ফুল দেয় আর বলতে লাগে এই ফুলের অর্থ হচ্ছে হোপ, অর্থাৎ আশা। এরপর আতিকো ফুল নিয়ে হারুনার কাছে আসে। হারুনা মজা করে বলতে থাকে সে যে একটা মেয়ের রুমে এসেছে অথচ অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি। তখন আতিকো তাকে সেই ফ্লাওয়ার বুকেটটি দেয়, যার অর্থ হচ্ছে হোপ। কিন্তু হারুনা এই অর্থটা শুনেই কিছুটা কষ্ট পায়, কেননা তার জীবনে হোপ বলতে তো কিচ্ছু নাই। এরপর তারা হারুনার কেবিন থেকে বাহির হতে লাগলে এক নার্সের সাথে দেখা হয়, যিনি বলতে লাগে আসলে এটি কি হারুনার নতুন ফ্রেন্ড, কারণ এর আগে তো তার কোনো ফ্রেন্ডই দেখা যায়নি। তখন হারুনা তাকে বলে হ্যাঁ, সে তার নতুন ফ্রেন্ড। তখন তিনি বলতে লাগেন সে যেন হারুনাকে দেখতে আবারও আসে। যাই হোক, এরপর আমরা দেখতে পাই আতিকোকে, যে তাদের স্কুলেরই একটি মেয়ের কাছে আসে আর তাকে বলতে লাগে তার সাথে তার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তখন আয়াকা বলে তার এমন কি গুরুত্বপূর্ণ কথা আছে সে এখানেই বলতে পারে। তখন আতিকো তাকে হারুনার কথা বলে। আসলে সে জানতে পেরেছিল আয়াকাই হচ্ছে হারুনার সেই ছোট্টবেলাকার হারিয়ে যাওয়া বেস্ট ফ্রেন্ড। তখন আয়াকা বলে সে কখনোই তার সাথে দেখা করবে না। তখন আতিকো বলে তার হাতে আর মাত্র 6টা মাসই আছে, আয়াকা যেন তার সাথে দেখা করে। আয়াকা তখন কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এরপর আতিকো বাসায় ফিরলে তার বাবা তাকে বলতে লাগে সে যেন তার আর্ট ঠিকমতো চালিয়ে যায়, সে যেন কখনো ভেঙে না পড়ে, কারণ তার বাবা মা তার পাশে সব সময়ের জন্য আছে। তখন আতিকো তার বাবার কথাই কিছুটা মিল দেয়। এর পরের দিন আমরা দেখতে পাই আতিকো আজও হারুনার সঙ্গে দেখা করতে এসেছে। তবে আজ সে সেই নার্সকে বলে, আচ্ছা হারুনার কি বাবা মা নেই? ওর বাবা মাকে ওকে দেখতে আসে না? আপনি অবশ্যই ওর মাকে ওর সাথে দেখা করতে বলবেন। তখন সেই নার্স বলতে থাকে, আসলে তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি হচ্ছেন হারুনার মা, আর সাথে সে তার বাবার মৃত্যুর কারণও বলে। আসলে হারুনা ছোট থেকেই তার বাবার সাথে ঘুরতে যেতে চাইতো, কিন্তু সে সবসময় অসুস্থ থাকতো। তো একদিন তার বাবার সাথে ট্রিপে যাওয়ার সময় তার পেটে ব্যথা করতে থাকে, কিন্তু সে তার বাবাকে সেটা বলে না। তখন তার বাবা সেটা খেয়াল করলে তখন তিনি অমনস্ক হয়ে যান, আর তখন একটি ট্রাক এসে তাদের গাড়িটিকে ধাক্কা দেয়, আর তখনই তার বাবা সেখানে মারা যায়। তবে হারুনা বেঁচে যায়। তবে সে তার বাবার মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করত, আর আজ পর্যন্ত সে সেটাই করে। একথা শোনার পরই তো আতিকোরও হারুনার জন্য বেশ মায়া হতে থাকে। পরদিন সকালে আতিকো দেখতে পায় তার ফ্রেন্ডরা স্কুল বাসের জন্য অপেক্ষা করছে। তবে সে সেদিন আর স্কুলে যায় না, সে সোজা চলে আসে সেই ফ্লাওয়ার শপে, আর আবারও ফুলবালির কাছে ফুল চাইতে লাগে। তখন ফুলবালি বলে, আজকে তোমাকে কিছু ফুল দেব, যার অর্থ কিছুটা এমন, আমি তোমাকে ভালোবাসি, তবে গোপনে, অপ্রকাশিত ভালোবাসা। ফুলগুলো পেয়ে তো হারুনা বেশ খুশি হয়ে যায়। তবে আতিকো আজকে ফুলগুলোর মানে গোপন রাখে। এরপরই হারুনা আতিকোকে একটি ফোন দেখায় আর বলতে লাগে, দেখো আতিকো, এই ফোনটা আমার মা আমাকে গিফট করেছে। সাথে হারুনা আরও বলতে লাগে, জানো আতিকো, তোমার সাথে দেখা হওয়ার আগে আমি ভাবতাম আসলে মৃত্যুর পরই হয়তোবা আমি ভালো থাকবো, কিন্তু এখন আমার খুব ইচ্ছে করে আতিকো, তোমাদের সাথে আমিও যদি আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারতাম। আমি চাই তুমি সবসময় অনেকদিন বেঁচে থাকো আতিকো, আমি হ্যাভেন থেকে তোমাকে দেখব আর খুশি হব। তুমি সবসময় তোমার জীবনটাকে সুন্দরভাবে গড়ে নেবে আতিকো। কথাগুলো শুনে তো আতিকো খুবই কষ্ট পায়, কিন্তু তারও যে কিছু করার নাই এখন, কারণ সেও তো তার অসুস্থতার কথা হারুনার থেকে লুকিয়ে রাখছে যেন সে কষ্ট না পায়। যাই হোক, তো এরপর থেকেই আতিকো আর হারুনার মাঝে ফোনে কথা হয়, তাদের দিনকাল খুব ভালো কাটতে থাকে। তো একদিন আতিকো হারুনার কাছে শুনতে চায় তার কি করতে সব থেকে বেশি ভালো লাগে। তখন হারুনা তাকে বলে তার ফায়ারওয়ার্ক দেখতে খুব ভালো লাগে। তো আতিকো কি এবছর তার সাথে ফায়ারওয়ার্ক দেখতে চায়? তখন আতিকো বলে অবশ্যই, কেন নয়। তখন হারুনা আর আতিকো প্রমিস করে তারা 28 আগস্ট ফায়ারওয়ার্ক দেখবে। এরপরই আতিকো চলে আসে তার ফ্রেন্ডের সাথে, যেখানে আজ তাদের মুভি দেখার কথা ছিল। কিন্তু হঠাৎই আতিকো সেখানে তার বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে আর মাটিতে পড়ে যায়। তারপর তাকে হসপিটালে নিয়ে আসা হয়। চোখ খুলেই সে দেখতে পায় তার মা আর বোনকে, যারা বলতে লাগে তুমি তো এখানে এক সপ্তাহ ধরে অজ্ঞান ছিলে। তখন আতিকো দেখতে পায় আজই ছিল 28 আগস্ট, আর তখনই ফায়ারওয়ার্ক হতে থাকে। তখন আতিকো হারুনাকে কল দেয়।
আর বলতে লাগে, আমি অনেক দুঃখিত হারুনা, তোমার সাথে আমার ফায়ারওয়ার্ক দেখার কথা ছিল, কিন্তু আমি পারলাম না, তুমি আমায় ক্ষমা করো। তখন হারুনা তাকে বলে, it's okay আতিকো, তুমি ওখান থেকেই ফিল করো, ফিল করো আমরা দুজনই একসাথে আছি আর ফায়ারওয়ার্ক দেখছি। তখন আতিকো তাকে বলে, তোমার কিচ্ছু হবে না হারুনা, তুমি দেখো এর পরের বছর আমরা একসাথে ফায়ারওয়ার্ক এনজয় করব, তোমার বার্থডে সেলিব্রেট করব। তখন হারুনা তাকে বলে, আতিকো তোমাকে আমি একটা কথা বলতে চাই। তখন আতিকো বলে, হ্যাঁ বলো। তখন হারুনা তাকে বলে, আতিকো আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি আতিকো। কিন্তু ফায়ারওয়ার্কের শব্দে আতিকো তার কিছুই শুনতে পায় না। যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই আতিকোকে তার ফ্রেন্ডরা দেখতে এসেছে। তবে আতিকো তার ফ্রেন্ডদের কাছে তার অসুস্থতার কথা গোপন করায় তারা তাকে অনেক কথা শোনায়। এরপরই দেখা যায় হারুনার মা, যার কাছে আতিকো বলে তার অসুস্থতার কথা যেন হারুনাকে না বলা হয়, কারণ হারুনা চায় সে যেন একটি সুন্দর জীবন পার করে, আর তাকে দেখে হারুনা খুব খুশি হয়। তাই সে চায় না তার অসুস্থতার কথা জেনে হারুনা কষ্ট পাক। এরপরই আতিকো সুস্থ হয়ে আয়াকাকে হারুনার কাছে নিয়ে আসে, আর এই সারপ্রাইজ দেখে হারুনা খুব খুশি হয়। আর এভাবেই দুই বান্ধবীর মাঝ থেকে ভুল বোঝাবুঝি শেষ হয়। তো যাওয়ার পথে আয়াকা আতিকোকে বলতে লাগে, আসলে যারা যখন মিডল স্কুলে ছিল তখন হারুনার সাথে কেউ মিশত না, কারণ সে সবসময় অসুস্থ থাকতো। কিন্তু আয়াকা তার সাথে ফ্রেন্ডশিপ করে আর তারা দেখতে দেখতে বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। আর এভাবেই একসময় হারুনা খুব অসুস্থ হয়ে পড়ে, যার কারণে সে গ্রাজুয়েশন করতে পারে না আর তার সার্টিফিকেটটাও পায় না। তাই তো সে তার জন্য একটি সুন্দর সার্টিফিকেট নিয়ে যায় যাতে সে খুশি হয়। কিন্তু হারুনা তাকে অপমান করে আর বলতে লাগে সে কি তাকে সহানুভূতি দেখাতে আসছে, আসলে তার মতো জীবন তার নেই বলে সে তাকে করুণা করছে। এটা শুনে আয়াকা খুব কষ্ট পায় আর সেদিন তার সামনে থেকে চলে যায়। আর সেদিন থেকেই আজ পর্যন্ত তাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়েছিল। একথা শুনে আতিকও বলতে লাগে, আসলে হারুনা চেয়েছিল তুমি যেন একটি সুন্দর জীবন পার করো, তার সাথে থেকে তুমি যেন কষ্ট না পাও, এজন্যই সে ইচ্ছে করেই তোমাকে তার থেকে দূরে পাঠিয়েছে। তখন আয়াকা তার ভুল বুঝতে পারে আর হারুনার জন্য সে অনেক কষ্ট পেতে থাকে। রাতে আতিকোর বাবা তার কাছে এসে তাকে একটি সার্টিফিকেট দেখায় আর সে বলতে লাগে, এই সার্জারিটা যদি সফল হয় তাহলে তুমি অনেকদিন বাঁচতে পারবা বাবা। তখন আতিকও বলে তার কোনো সার্জারির প্রয়োজন নেই, সে কোনো সার্জারি করাতে চায় না। পরের দিন আতিকও হারুনার কাছে গেলে দেখতে পায় সেখানে আগে থেকে আয়াকা বসে আছে।
আর বলছে, আমি আসলে তোমাদের বিরক্ত করতে এসেছি। আর এভাবেই তারা তিনজন বেশ খুনসুটি করতে থাকে। এরপরই আয়াকা তাকে দুইটা টিকিট দেয় আর বলতে লাগে, আতিকো, তুমি আর হারুনা আমাদের স্কুলের এই ড্রামাটি দেখতে আসবে, কারণ ছোটবেলায় আমি স্নো হোয়াইট ছিলাম আর হারুনা ছিল আমার প্রিন্স। তবে সে তার অসুস্থতার কারণে ড্রামাটিতে অংশ নিতে পারেনি, তবে কাল তোমরা অবশ্যই আসবে। এরপরই হারুনা তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আতিকোর সাথে সেই অনুষ্ঠানে উপস্থিত হয় আর সেখানে তার পুরোটা দিন বেশ সুন্দর কাটতে থাকে। তবে তার মেডিসিন নেওয়ার সময় হলে তার মা তাকে কল দেয়। তখন সে তার মাকে বলে, প্লিজ মা, আমি আর কিছুক্ষণ থাকি বাইরে, আমার খুব ভালো লাগছে। তখন তার মা বলে, আজ আমি কোনো নার্স হিসেবে নয়, বরং তোমার মা হিসেবে বলছি, তুমি থাকো, কিন্তু একজন নার্স হিসেবে বলছি তুমি ফিরে আসো। তবে হারুনা সেখানে থেকে যায় আর পুরোটা দিন বেশ মজা করে কাটায়। আজকের দিনটি হারুনার ছিল জীবনের সবথেকে স্মরণীয় দিন, তাই সে আতিকোকে মন থেকে ধন্যবাদ জানায়। এরপর আতিকো তাকে একটি জায়গায় নিয়ে আসে আর তাকে রেড সান দেখায়। পার্সোনালি আমারও এই রেড সান ওয়েদারটা খুবই পছন্দ হয়। এরপরই হারুনা তাকে বলতে লাগে, জানো আতিকো, আমারও খুব ইচ্ছে হয় যেন আমারও একটা ভালোবাসার মানুষ হোক, আমি সারাটা জীবন তার সাথে কাটাবো। শত ভুল বোঝাবুঝি অজুহাত কাটিয়ে আমি সবসময় তাকে আগলে রাখবো আর আমার সবটুকু দিয়ে তাকে ভালোবাসবো, কিন্তু আমার জীবনে তো এ আর পসিবল না। তখন আতিকো খুবই কষ্ট পায় আর তার চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকে, কিন্তু তার তো আর নিয়তির বাইরে যাওয়ার সাধ্য নেই। আসলে এখানের এই দৃশ্যটি ছিল খুবই হৃদয় বিদারক, আর এই কষ্টটা আমরা যারা ভালোবাসার মানুষ হারিয়েছি শুধু তারাই ফিল করতে পারবো। এরপরই আমরা দেখতে পাই আতিকোকে, যে খাবার টেবিলে তার বাবাকে বলছে যে বাবা, আমি সার্জারি করতে রাজি আছি, কারণ সে চেয়েছিল হারুনার কথা রাখতে, কারণ হারুনা চাই আতিকোর জন্য একটি সুন্দর লাইফ পায়। তখন তার বাবাও বেশ খুশি হয়। এরপরই সে হারুনার কাছে যেতে লাগে, কিন্তু আমরা দেখতে পাই আসলে হারুনা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল আর তাই তাকে নিয়ে যাওয়া হচ্ছিল আইসিইউতে। তখন আতিকো বেশ ভেঙে পড়ে আর খুবই কান্না করতে থাকে। তখন হঠাৎই তার বুকে যন্ত্রণা অনুভব হয় আর সে বলতে লাগে, হারুনা প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আর কিছুক্ষণ অপেক্ষা করো, আমার জন্য অপেক্ষা করো, তোমাকে বাঁচতে হবে। কিন্তু তখনই সে জ্ঞান হারায় আর তখনই তার চোখের সামনে ভাসতে থাকে তাদের কিছু কাটানো মিষ্টি মুহূর্তগুলো, আর সে হারুনাকে খুব মিস করতে থাকে। এরপরই আমরা দেখতে পাই আয়াকা আর আতিকোকে, যারা এসেছিল হারুনার ফিউনারেলে। হ্যাঁ, হারুনা আর বেঁচে নেই, শেষ পর্যন্ত মৃত্যু তাকে আর বাঁচতে দেয়নি। তখন আয়াকা কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি কোথায় ছিলে শেষ পর্যন্ত? হারুনা সবসময় শুধু তোমার কথা বলছিল, আর কান্না করছিল। আতিকো যেন সর্বশান্ত হয়ে গেছিল, তার মুখ থেকে একটি কথাও বাহির হচ্ছিল না। তখনই সেখানে হারুনার মা আসে আর তাকে একটি নোটবুক দেয়, যেখানে হারুনা তাকে উদ্দেশ্য করে অনেকগুলো আর্ট করে রেখেছিল, যেখানে সে আতিকোর জন্য সেই তিনটা জারবেরা ফুলের ছবি এঁকেছিল আর তার সাথে কাটানো মুহূর্তগুলো ফুটিয়ে তুলেছিল। এরপরই তো আতিকোর সার্জারি হয় আর সেটা সফলও হয়। এরপর আতিকো নিকা আর্ট এক্সিবিশনে অংশ নেয় আর সেখানে জিতেও যায়। এভাবে সে নিজের ড্রিম ফুল করে, কিন্তু সে অসুস্থ হয়ে পড়ে। একদিন আয়াকা তার সঙ্গে দেখা করতে আসে আর তাকে বলে হারুনা একটা পোস্ট রেখেছে যেটা লক করা। তখন আতিকো বিভিন্ন র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে লকটি খুলতে চায়, কিন্তু তা হয় না। এরপরে সে 3 জারবেরা দিয়ে লকটি খুলে ফেলে। সে দেখতে পায় হারুনা সেখানে লিখেছে একটি মেয়ে যে কিনা আর 6 মাস বাঁচবে, আর একটি ছেলে যে কিনা 1 বছর। এরপর তাদের মধ্যে ভালোবাসা হয়, কিন্তু এ ভালোবাসা আর কখনো পূর্ণতা পায় না। তখন আতিকো অবাক হয়ে যায় আর তখন আমাদের সামনে রিভিলস করা হয় আসলে হারুনা আতিকোর অসুস্থতার ব্যাপারে সব জেনে গিয়েছিল। সে যেদিন হসপিটালে আসছিল সে আতিকোকে দেখেছিল আর তার মায়ের কাছে শুনলে তার মা তাকে সবটা খুলে বলে। আর সেদিন ফায়ারওয়ার্কের দিন হারুনা তার সঙ্গে আতিকো ফায়ারওয়ার্ক দেখতে আসেনি এজন্য কাঁদেনি, বরঞ্চ সে কেঁদেছে আতিকো ঠিক তার মতোই অসুস্থতায় ভুগছে, তার ভালোবাসার মানুষটিও এই পৃথিবীতে আর বেশি দিন বাঁচবে না এটা ভেবে আতিকো খুব কাঁদতে থাকে। তার ভালোবাসার মানুষটি মৃত্যুর আগে হলেও তার জন্য ভালোবাসা প্রকাশ করে যেতে পেরেছে, কিন্তু সে তো তার ভালোবাসাটি প্রকাশ করতেই পারেনি। তখন আতিকোর সামনে হারুনার স্মৃতিগুলো ভাসতে থাকে। তার যেন মনে হয় হারুনাকে একটিবার জড়িয়ে হলেও সে তার মনের কথা বলতে চায়, কিন্তু এটা তো আর কখনো সম্ভব না। এরপর আতিকো 3 জারবেরা দিয়ে গুগলে সার্চ করলে দেখতে পাই তার অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। তখন আতিকো বুঝতে পারে হারুনা কেন তার জন্য তিনটা জারবেরা ফুল এঁকে রেখেছে।
এরপর আমরা দেখতে পাই 3 বছর পরের দৃশ্য।
আসলে আতিকো আর বেঁচে নেই।
তখন।
আয়াকা সেই পোস্টটি পড়তে থাকে যে পোস্টটি আতিকো পাবলিক করে দিয়েছে, আর সেখানে সে তার উত্তরও লিখে দিয়েছে। সে বলেছে, জানো হারুনা, তোমার সাথে কাটানো মুহূর্ত ছিল আমার জীবনের স্বর্গ সমতুল্য। আমি চেয়েছিলাম তোমার সাথে আমার সারাটা জীবন কাটিয়ে দিতে, কিন্তু নিয়তি তো আমাদের আর এক হতে দিল না। জানো হারুনা, তুমি চলে যাওয়ার পর আয়াকা আমার খুব খেয়াল রেখেছে। এবার হয়তো সে মুক্তি পাবে। আর তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই তোমার কাছে চলে আসছি। আর হ্যাঁ, আতিকও তোমাকে ঠিক তেমনই ভালোবাসে যতটা তুমি তাকে বাসো। পোস্টটি পড়ে আয়াকা মুচকি হাসতে থাকে আর আমরা দেখতে পাই সেই 3 জারবেরা, যেগুলো আয়াকা তাদের কবরে নিয়ে যাচ্ছিল তাদের কবর দেখতে।
এরপর আমরা নিকা আর্ট এক্সিবিশন দেখতে পাই, যেখানে একটি ছবি ঝোলানো থাকে, একটি হ্যাভেনের পিকচার। আর এই ছবিটি এঁকেছিল আতিকো। তো এই তো ছিল এক নির্মম ভালোবাসার গল্প। তো কেমন লেগেছে আজকের গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর এমনই গল্প যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।